ভারতীয় ক্রিকেট টিম ইন্ডিয়া আসার পরে মুম্বাইয়ে সেলিব্রেশনের কিছু মুহূর্তের ছবি আপনারা দেখছেন। টিম ইন্ডিয়া বিশ্ব জয় করে ফিরল দেশে এবং মুম্বাইয়ে আজ ওয়াংখেড়ে স্টেডিয়ামে তাদের সেলিব্রেশন পার্টি এবং মুম্বাইয়ের রাস্তায় জনজোয়ারে ভেসে গিয়েছিল। তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে দেখছেন। টিম ইন্ডিয়া এবং ভারত গোটা দেশের জনগণ কতটা খুশি টি টোয়েন্টি বিশ্বকাপ আনতে পেরে। মুম্বাই লোক জনপ্রিয় দেখলে বোঝা যায় আমাদের ক্রিকেট কত আবেগের এবং ভালোবাসার। ক্রিকেট নিয়ে আমাদের দেশ গর্বিত, তাই ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার সাতের পরে আজ দুই হাজার চব্বিশে আমাদের ঘরে ফিরল টি টোয়েন্টি বিশ্বকাপ। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়ান টিম জিন্দাবাদ। আমরা সকলেই ভালো।